আমাদের বাড়িতে যতই ভালো মন্দ কিছু রান্না হোক না কেন, আলু ভাতে ডালটা কিন্তু রোজই হবে। তারপরে গিয়ে ভালো মন্দ কিছু করা হবে, কিন্তু তারপরেও আলু ভাতে ডাল কিন্তু হবেই হবে, এটা কিন্তু মাস্ট।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে শুক্রবার, এখন বাজছে ঠিক ছটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালের কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজকর্ম যেগুলো থাকে দেখেই তো বুঝতে পারছ। এখানে ঘর মুছে বাসন কোসন দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো আমি ওই ঘর থেকে আস্তে আস্তে দেখি ওর মা সমস্ত কিছু জোগাড় যন্ত্র করা শুরু করে দিয়েছে। তো আমি এখন এখানটা চা করলাম, চাটা খেয়ে দেখো এখানে পটল ভাজা বসিয়েছি। তো পটল আলু ডাঁটা দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে, ডাল হবে, আর আলু ভাতে দেওয়া হয়েছে, তার সাথে দুটো পটলও ভাতে দেওয়া হয়েছে। আমাদের ডাল আলু ভাতে ডেলি হয়ে থাকে, তবু কেন যে তরকারিগুলো করা হয় সেটাই বুঝতে পারি না, বা তরকারি করা হলেও কেন যে ডাল আলু ভাতে করা হয় সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, প্রতিদিনই এটা তো হয়ে থাকে, তোমরা তো সবাই দেখো প্রতিদিন তো ডাল রান্না হয়। তো আজকে দেখো এই যে তরকারিটা রান্না করছি, এই তরকারিটা মোটামুটি খেতে আমার ভালো লাগে, তবে রুদ্রর কিন্তু একদমই এই তরকারিটা পছন্দ নয়, দেখলেই রেগে যায়। তো তাই জন্য ওর জন্য একদম মাখা মাখা করেই করব, একটু ঝোল ঝোল রাখবো না, ঝোল রাখলে তো আরোই খেতে চাইবে না, কোনো টেস্টই থাকবে না। তো তাই জন্য মাখা মাখা করে একটু জিরে গুঁড়ো দিয়ে করবো আর কি। তো এই যে দেখো এখন কষিয়ে নিয়েছি ভালো করে, তারপরে এখন এখানে জল ঢেলে দিচ্ছি। তো তারপরে আজকে কুমড়ো শাক রান্না করা হবে আমাদের গাছের। তবে গাছের কুমড়ো শাক হলে কি হবে, মানে শাকগুলো না একদম ঝালসে গেছে, আর কুমড়ো তো হতেই চাইছে না, কুমড়ো হলেই খালি পচে যাচ্ছে, জানি না কেন হচ্ছে, হয়তো কারো নজর লেগে গেছে। তো নজর লাগলে এরকমটা হয়। তো যাই হোক, কি আর করা যাবে, তো গাছের জিনিসও ভালো করে খাওয়া যাচ্ছে না আর কি। তো যাই হোক, এখানটা দেখো ডালটা সেদ্ধ করে নেওয়া হয়েছে, ভাতে দেওয়া হয়েছিল ঘটি করে, ডালের যে ঘটি হয় সেই ঘটি করে। এখন দেখো এখানটা একটু হলুদ দিয়ে দিলাম ডালটা, এটা একটু ফোটাবো, তারপরে কিন্তু আবার ডালটাকে সাঁতলাবো, যেরকম পেঁয়াজ পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সাঁতলাই সেরকম। তো দেখো তরকারিটার দিকটা অনেকটা হয়ে এসছে, ভাতও আমি উপর করে দিয়েছি। তো এখানে ডালটা করে নেওয়ার পরে আমি কিন্তু শাক চচ্চড়িটা বসিয়ে দেবো। শাক চচ্চড়ি ঠিক না, শাকটা ওই মানে নুন লঙ্কা হলুদ দিয়ে মানে সেদ্ধ করে নেওয়া হবে, তারপরে কিন্তু তার উপরে মুসুর ডাল বেটে কাঁচা মুসুর ডালটা ওর উপরে দিয়ে দেওয়া হবে, দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেওয়া হবে। তো দেখো এখানে ডালটাও বেটে রেডি করে দিয়েছে। তো আজকে আমাদের খুবই তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, অল্প স্বল্প রান্না যেহেতু, আর আগে থাকতে থেকে যেহেতু জোগাড় করা শুরু করে দিয়েছে। আর আমি পুরো পাক্কা ছটায় রান্না বসিয়েছি, সাতটায় রান্না নামিয়েছি। তবে এই এই যে শাকটা, এটা করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে, এটা ওই প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লেগে গেছে এই শাকটা বানাতে। তো না হলে কিন্তু ওই তরকারিগুলো খুবই তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো একটা তরকারি একটা ডাল করেছি, আর আলু ভাতে তো দেওয়াই হয়েছে, তোমাদেরকে তো বললামই। তো এই যে দেখো কুমড়ো শাক যেহেতু সেদ্ধ হতে একটু দেরি হচ্ছে, আর একটু শক্ত শক্ত হয় আর কি, তবে এটা কিন্তু তরকারি করলে ভালো লাগে খেতে আমার। এই যে ডাল বাটা দিয়ে করা হচ্ছে, এটা কিন্তু আমার একদম ভালো লাগে না। তো লাস্টে ডাল বাটাটা দিয়ে দেবো, শাকটা সেদ্ধ হয়ে এলে তারপরে একটু চিনি ছড়িয়ে দেবো, হয়ে যাবে রান্নাবান্না। আর এদিকে এই রান্নাগুলো তোমাদেরকে তো তখন বললাম হয়েই গেছে। তো এই যে দেখো একদম তরকারিটা মাখা মাখা করে রেখেছি আর ডাল হয়েছে। আর রুদ্রর জন্য কিন্তু ভাত বেড়ে রেখে দিয়েছি, তো ভাতটা একটু ছড়িয়ে মেলে রেখেছি তো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এখন দেখো এখন ওই সাড়ে আটটার মতো বাজে। তো আমার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে এখানটা দেখো আমি এখন ওর জন্য খাবার বাড়ছি। তো ওকে প্রথমে শাকটা দিয়ে দিচ্ছি। তো মানে চারটে টিফিন বক্স নিয়ে যেতে ইচ্ছা করে না ওর, তবে ওকে মানে দিয়ে দিলে মাঝে মধ্যে নিয়ে যায় আর কি। তো তাই জন্য আজকে দেখো এখানটায় শাক দিচ্ছি। তো শাকটা একটু বেশি করে দিচ্ছি, কারণ ওদের সাথে অনেকে তো খায়, তো ওরা কেউ শাক টাক নিয়ে যায় না, তো ওর থেকে একটু খেতে পারে আর কি, তাই জন্য একটু বেশি করে দিলাম। তো যে দেখো ওর জন্য খাবার রেডি করে নিয়েছি, এবার ওকে গুছিয়ে দেবো। আর এখন দেখো ওর বাবা চান করছে আর ও আমার সাথে দেখো কি করছে। তো মানে এরকমটাই করে থাকে আর কি, কোলে একবার নিলে হয়। এখন খুবই কথা বলতে চেষ্টা করে, খালি কথা বলতেই মানে চায় আর কি, বলতে তো কিছুই পারে না। তো এই যে দেখো আবার ঘুম পেয়ে গেছে সকাল সকাল। তো ওর বাবা কাজে চলে যাওয়ার পরেই কিন্তু আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো ওর বাবা চান হয়ে গেছে, এখানটা দেখো ভালো করে চুল টুল আঁচড়ে নিচ্ছে। তো কাজে চলে যাবে। আর ওর টিফিন টিফিন সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, আর আমাদের দুজনের খাওয়াও হয়ে গেছে, মিষ্টিরও খাওয়া হয়ে গেছে। আর এখানটা দেখো ওকে একটু কলা খাওয়াবো বলে কলাটাকে ভেঙে নি মানে এ করে নিচ্ছে আর কি। তো কলাটাকে এরকম না করে নিলে না ওকে খাওয়ানো যায় না, ওর একটু এখনও তো দাঁত বেরোয়নি, তাই ও খেতে পারে না এমনি এমনি। তাই জন্য দেখো কলাটাকে মেখে নিলাম। তবে খাওয়াতে গিয়ে দেখলাম ও খেলো না, এখন ওর খাওয়ার ইচ্ছা নেই, এখন ওর খুবই ঘুম পেয়ে গেছে। তো খাওয়ালাম, গাল থেকে বার করে দিল, তাই আমি চাপা দিয়ে রেখে দিয়েছি, ওকে পরে খাওয়াবো, এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দিই।
তোমাদের সাথে এখন দেখা করছি বিকালবেলা। ঋতু দেখো বেরোচ্ছে হচ্ছে ঘুরতে, কিন্তু বাইরে পড়ছে বৃষ্টি, তাই তো ও যেতে পারবে না। তো একদমই গুঁড়ি গুঁড়ি পড়ছিল, তাই জন্য ওকে একটুখানি সামনে থেকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছে। আর আমি এখানে রান্নাবান্না জোগাড় করছি। আজকে একটু রান্না করব ছোলার ডাল, তো সেটাই করব। তাই জন্য মিষ্টিকে বলছিলাম দেখ বৃষ্টি পড়ছে, আকাশের দিকে দেখ, তাই জন্য উপর দিকে কিরমভাবে দেখছে দেখো। তো ওকে মানে উপর দিকে এ করে ইশারা করে দেখালে উপর দিকে দেখে, তো আবার জিজ্ঞেস করছে কি তোমরা মুখটা দেখে বুঝতে পারলে, তো ওরকম মানে প্রশ্ন করে আর কি, কি কে এই সমস্ত। তো যাই হোক, ছোলার ডাল করার জন্য ওদিকে প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছি ডালটা দিয়ে আলু দিয়ে। আর এখানে দেখো মশলা করে নিয়েছি, এটা হচ্ছে আদা আদা থেঁতো করে দিয়েছি, আর জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, নুন লঙ্কা যে যা মানে যেমন দেওয়া হয় সমস্ত দিয়ে হালকা করে জল দিয়ে গুলে রেখেছি। তো এরকম করে মশলা দিলে রান্নার টেস্ট কিন্তু ভালো হয়। তো এই যে দেখো ডাল এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালের সাথে অল্প আলুও দিয়েছি। তো এই যে এখানে এখন শুকনো লঙ্কা,
গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ডালটা এখন ঢেলে দেবো। আর ও হ্যাঁ, মশলাটাকে একটু কষিয়ে নেবো, তারপরে কিন্তু ডালটা ঢেলে দেবো, দিলে কিন্তু ডালটা রান্না হয়ে যাবে। তো এই তো রান্না আজকের। আর রাত্রিরে একটু রুটি করে নেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আর আজকে না ঋতু মানে সকাল থেকে কলাটা যে বললাম না খাওয়ার কথা পরে খাবে, তো ঘুম থেকে ওঠার পর ওকে দিয়েছিলাম, বাট ও কিন্তু খায়নি, তো মুখ থেকে ফেলে দিয়েছে। আর আজকে দুপুরবেলা ও ভাতও খায়নি, মানে সেটাও মুখ থেকে বারে বারে করে ফেলে দিচ্ছিলো।
তো সত্যি জানি না কেন যে ও আজকে ভাত খেতে চাইলো না। তো এরকমটা কোনো দিন করে না, জোর করে দিলে এটা ওটা বললে খাইয়ে দিলেও কিন্তু খেয়ে নেয়, তবে অল্প নষ্ট করে কিন্তু খেয়ে নেয়। কিন্তু আজকে দুগাল দুগাল খেয়েছে জাস্ট, তারপরে একদমই খেতে চায়নি, পুরোটাই ফেলে দিয়েছিল, মানে মুখ থেকে বার করে দিচ্ছিলো আর কি। তার জন্য আমি আর ওকে জোর করে খাওয়াইনি, কান্নাকাটি করছে, আমিও বকছি, আমারও রাগ হয়ে যাচ্ছে। বাচ্চা যখন দেখবে বাচ্চার জন্য কিছু বানানো হয় তখন যদি না খায় সে, তখন ভীষণ কিন্তু মাথা গরম হয়ে যায়, সত্যি বলছি। মানে ওর জন্য কোনো জিনিস আনা হয়েছে আর সেটা যখন ও খাচ্ছে না তখন কিন্তু খুবই কষ্ট হয়। তো তাই জন্য আমি ওর উপরে বারে বারে রেগে যাচ্ছিলাম, তো তাই জন্য ওকে আর জোর করে খাওয়ালাম না। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম চান করে। আর
এই যে দেখো এখন এখানে মিষ্টি ঘুমোলো, তো ওকে এখানে ঘুম পাড়ালাম। আর ঘরের অবস্থা কি হয়েছে দেখবে, এই যে দেখো, এই যে চারিদিকে এটা ওটা ছড়িয়ে রেখেছে। তো এটাকে এখন আমি পরিষ্কার করব, করে তোমার একটুখানি খাবো আর কি।
তোমরা প্রায় অনেক মাস পরে আমাকে ঝাঁট দিতে দেখছো, তাই না? তোমরা হয়তো ভাবো যে এই কাজগুলো আমি করি না, এই কাজগুলো আমাকে ডেলি করতে হয় সকাল বিকেল। মিষ্টি যখন ওর ঠাকুমার সাথে ঘুরতে যায় বিকালবেলা, তখন আমি রান্না করি, প্লাস এই কাজটাও করি। ঘর মানে বিছানাটা ভালো করে ঝেড়ে নিই আর তারপরে ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দিই। তবে আজকে দেখো ও যেহেতু ঘুমোচ্ছে, পাখা বন্ধ করা যাবে না, পাখা বন্ধ করলেই কিন্তু উঠে পড়বে, তাই জন্য পাখা চালিয়েই কোনো রকমে আস্তে আস্তে ঝাঁট দিচ্ছি। বারে বারে একটা জায়গায় ঝাঁট দিতে হচ্ছে, কারণ হাওয়ায় তো উঠছে সেই জন্য। তো কী করবো, এরকম করে ঝাঁটটা কোনো রকমে দিতে হচ্ছে। তো পাখা বন্ধ করা তো একদমই যাবে না, গেলে এক্ষুনি সঙ্গে সঙ্গে উঠে পড়বে ঘুম থেকে, আর আমার আর কোনো কাজই হবে না। এই ঝাঁট দেওয়ার পরে আরও কাজ আছে, তো টুকিটাকি কাজ কিছু আছে সেগুলো করব, তারপরে কিন্তু আমি খেতে বসবো। আর তরকারি মানে ডাল যেটা করেছি সেটা কিন্তু আমি বাইরে রেখে দিয়েছি করে, কারণ এখানে রাখলেও কিন্তু উল্টে ফেলে দেবে। তো এই যে এখন নিয়ে আসছি, তার কারণটা হচ্ছে যে ও এখন ঘুমোচ্ছে, আর এরপরে কিন্তু আমি ওর কাছে বসে থাকবো, ওকে ধরে থাকতে পারবো, তাই তখন আর ফেলে দেওয়ার ভয়টা থাকবে না। আমার যেহেতু এখন কোনো কাজ নেই, ওর বাবা এলে তারপরে কিন্তু রুটি করব।
তো ফাইনালি এতক্ষণ পরে ঘরটা একটু পরিষ্কার লাগছে, মেঝেতে একটু বসা যাচ্ছে। এতক্ষণ যা ঘন্ট হয়েছিল না কি বলবো। তো যাই হোক, তো চলো আমি একটু মুড়ি খাবো, সাড়ে ছটা বেজে গেছে এখানে। তো তোমাদেরকে দেখিয়ে দিই ডালটা কেমন হয়েছে।
তো এই যে দেখো, এই হচ্ছে ডাল। তো একটু ঝোলঝোলই করেছি, কারণ এখানে সবাই ঝোল খেতেই ভালোবাসে, তো সেই জন্যই।
তো মানে এমনি নর্মাল যেরকম ভাতের ডাল হয় সেরকমই হয়েছে, ঝোল ঝোল করে। তো এই যে এখন মুড়ি খাবো।
তো দেখো এখানে মুড়ি খাওয়ার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে ডাল, আর এই লঙ্কাটা দিয়েছিলাম ডালে, আর একটা লঙ্কা আছে তো তাই জন্য এই লঙ্কাটা নিয়ে নিলাম। কিন্তু একদমই ঝাল ছিল না, একটুখানি চানাচুরও মিশিয়েছিলাম, খেতে কিন্তু ভালোই লাগছিল। তো ঝোল হলেও টেস্ট হয়েছে ডালটা, সেরকম একটা মানে খারাপ হয়নি আর কি। তবে এতে একটু ঘি দিলে আরও ভালো হতো, মিষ্টি তো অবশ্যই দিয়েছি।
তো দেখো বন্ধুরা, একটু আগেই ঋতু ঘুম থেকে উঠে পড়েছে। তো শুধুমাত্র খাবারটা খেয়েছি, তারপরে উঠে পড়েছে। আটা যে মাখবো ভেবেছিলাম সেটা আর হয়নি। তো এখন বসে আছি ওকে নিয়ে, টিভি চালিয়েছি, টিভি দেখছি। তো ও যেহেতু ঘুম থেকে উঠেছে তাই চুপ করে আছে, কোলের মধ্যে বসে আছে, নাহলে কিন্তু ছটফট শুরু করে দেয়। তো তারপরে দেখো ওর বাবা এসছে, এসেছে হচ্ছে আম নিয়ে, আম এনেছে আর শসা এনেছে। তো এখন কেটে খাচ্ছে। তো ও দেখো একটা আম এরকম কাটা আছে, এরকমভাবে নিয়ে নিজেই খেতে লেগে যাচ্ছে, ওকে বলতে হয় না যে নিয়ে খা। তো দুজনে মিলে এই কাণ্ড করছে এখন, ঘাম হয়তো মাখছে দেখো। তো একটু পরেই জামাটা খুলে দিতে হবে, বুঝতেই পারছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। আর সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও যদি নতুন হয়ে থাকো চ্যানেল চ্যানেলে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে। Good night.